এই ভিডিওটি আপনি দেখছেন, তার মানে হয়তো আপনি আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, অথবা আশা করছি ভবিষ্যতে আপনি আমাদের সার্ভিস গ্রহণ করবেন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি যে আপনারা যখন আমাদের কাছে যে কোনো সার্ভিসে অর্ডার প্লেস করেন, ঠিক অর্ডার প্লেস করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার আপনার জন্য অ্যাসাইন করি। ঠিক ডিজাইনটি ফাইনাল হওয়া না পর্যন্ত আমাদের একজন ডিজাইনার অনবরত আপনার জন্য কাজ করে চলে। তাই মেহেরবানি করে চেষ্টা করবেন ডিজাইনের নমুনা কপি পাওয়ার সঙ্গে সঙ্গে যতটা দ্রুত সম্ভব হয় এই ডিজাইনটি ফাইনাল করার সিদ্ধান্ত গ্রহণ করবেন, অথবা কোনো কারেকশন থাকলে তা আমাদেরকে জানাবেন। আপনাকে আরও জানিয়ে রাখি যে আপনার ডিজাইনটি ফাইনাল হওয়ার পরে আমাদের টিমের চেষ্টা থাকে যতটা দ্রুত সম্ভব সঠিকভাবে প্রিন্ট করে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার কাছে পণ্যটি পৌঁছিয়ে দেওয়া। তাই আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি যে আপনি যে নাম্বারটি দিয়ে আমাদের কাছে অর্ডার প্লেস করবেন, অনুগ্রহ করে আপনার অর্ডারকৃত পণ্যটি হাতে পাওয়া না পর্যন্ত আপনার ফোনটি আপনার সঙ্গেই রাখুন, যেন আমাদের ডেলিভারি ম্যান আপনাকে ফোন করার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আপনি প্রোডাক্টটি গ্রহণ করতে পারেন। আপনাদের একান্ত সহযোগিতায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি। আল্লাহ হাফেজ।